রুবেল মানা করেছে কারো বদনাম করতে, তা আমি বদনাম করছি না। আসসালামু আলাইকুম। আমি বদনাম করব না, কিছু কথা বলবো, সেটা আমি জানি না আপনারা কিভাবে নেবেন। এবারের শিল্পী সমিতির নির্বাচন আমাকে অবাক করে দিয়েছে, আমি কষ্ট পেয়েছি, আমার ভালো লাগেনি। যেমন ধরেন, নোট দিয়ে ভোট কেনার দিন শেষ, এই গানটি ছেড়ে আমাদের জুনিয়র শিল্পীদের নাচি দেখেছি, এটা একেবারেই ঠিক করেনি, এটা একেবারেই ঠিক করেনি। সেম সেম বলতে হবে না, আমি আমার কথা বলছি। এটা আমার কাছে ভালো লাগেনি, আমি সিনিয়র হিসেবে বলছি, আমার কাছে ভালো লাগেনি। এই কাজটি আসলেও ঠিক হয়নি। করোনার দুই প্যানেলেই কারণ আছে, করোনার দুই প্যানেলেই আমরা সিনিয়র শিল্পীরা এখানে আমাদের সম্মান জড়িত আছে। তাছাড়া শিল্পী সমিতির নির্বাচনে টাকার কথা আসবেই বা কেন, এটা তো ঠিক না। আর আমার এত বছরের অভিনয় জীবনে আমি কখনো এগুলা দেখিনি যে টাকা দিয়ে ভোট কেনা। নাম বলতে পারবো না, অনেক নতুন নতুন শিল্পী আসে, আমরা তো অত ব্যস্তও না এখন, আর আমি সবার নামও জানি না। তো একজন বলেছেন যে শিল্পীদের মধ্যে সিনিয়র জুনিয়র আবার কিসের, যার ভেতরে এই ভুল ধারণাটা পোক্ত হয়ে গেছে তাদের কাছ থেকে আমরা সিনিয়ররা কিভাবে সম্মান আশা করব, প্রশ্নই ওঠে না।
Right, right.
আরেকজন বলেছেন শিল্পী সমিতির উন্নতি চাই না, চাই কাজ। আরে বাবা, শিল্পী সমিতির উন্নতি না হলে কাজ হবে কোথা থেকে? আমাদের দুটোরই প্রয়োজন আছে, উন্নতিরও প্রয়োজন আছে, কাজেরও প্রয়োজন আছে। দর্শকরা আমাদেরকে ভালোবাসবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, আমাদের সেভাবেই চলা উচিত। কিন্তু আমার কাছে মনে হয় আমরা জোকারে পরিণত হচ্ছি, যা একেবারে কাম্য নয়। একটা কথা মনে রাখতে হবে, এখানে কেউ কারো শত্রু নয়। যারা ভোটার তারা বুঝে শুনে যোগ্য ব্যক্তিকেই ভোট দেবে। আর আরেকটা কথা না বললেই না, মিশা জায়েদ প্যানেল থেকে এই যে করোনা, এই মহামারীর সময় শিল্পীদের জন্য যথেষ্ট করেছেন, যথেষ্ট করেছেন। কত বড় বড় তো হিরোরা আছে, কই একবারও তো খোঁজ নেয়নি। পরিচালক আছে, কই একবারও তো খোঁজ নেয়নি। কত হিরোই তো ছিল, কত হিরো ছিল, টাকা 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 শুধু, কিন্তু কই একবার তো আমাদের খোঁজ নেয়নি। খোঁজ নিয়েছে কারা? এই শিল্পী সমিতিতে যারা ছিল, জায়েদ মিশা, তারা খোঁজ নিয়েছে। আমি আনোয়ারা, আমার সাথে আমার ছেলে এই যে ডিপজলের কথা বলছি, আমার সাথে যে কোনো ব্যাপারে হোক আমরা একটু মান অভিমান ছিল আমাদের মধ্যে। হ্যাঁ, হয়তো দোষটা আমারই ছিল, ওর ছিল না, আমারই ছিল। আমি একটু বেশ মাতব্বরি করেছিলাম, মা হিসাবে একটু শাসন করতে গিয়ে আমার দোষ হয়ে গিয়েছিল, সেজন্য আমাদের মধ্যে কোনো কথা হয় নাই তা না, দেখা হলে আবার কথা হতো। কিন্তু আমার 3টা ছবির পেমেন্টটা ওর হাতে ছিল। সেই 3 ছবির পেমেন্ট আমাকে কখন দিয়েছে? এই করোনার মধ্যে আমাকে 3 ছবির টাকা একসাথে পাঠিয়ে দিয়েছে। আরে এর চেয়ে বড় মন আর কি হতে পারে? ওর মন যে বড় তার আগেও অনেকবার পরীক্ষা হয়ে গেছে। এই যে আকবর ভাই, আমার শ্রদ্ধেয় আকবর ভাই, মনে আছে আকবর ভাই? একবার আমি ওনার ছবিতে কাজ করতেছিলাম ডিপজল সাহেবের, তখন ওনার ইয়েতে এফডিসি ইয়েতে ওনার যে স্টুডিওতে সাভারে, ওখানে আমি খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম কাজ করতে গিয়ে, তো আমি হেলান দিয়ে বসেছিলাম। একটা সময় আমাকে দেখি বলতেছে যে আনু আপা ভাবি এরকম করতেছে, তো চোখ খুলে দেখি অনেকজন দাঁড়ায় আছে, সামনে আকবর ভাই, একটা হাতের মধ্যে কি একটা এরকম একটা পেঁচানো কাপড় একটা ওইটা নিয়ে দাঁড়ায় আছে। তা আমি দেখে একটু ভেবাচেবা খেয়েছি যে কী ব্যাপার, সবাই এইভাবে দাঁড়ায় আছে আর আমাকে কি দেয়। বলতেছে যে আপা এটা দিয়ে একটু মুখটা মোছেন। তা আমি বললাম যে কেন, কি হয়েছে এটার মধ্যে? বলে কি এটা আমি সারাদিন আমি পরিশ্রম করি যে আমার ঘামগুলি আমি মুছি, আর আমি এটা ভালো করে ধুয়ে দিছি, আপনি আমার মুখটা, আপনার মুখটা আর ঘাটটা মুছেন। তা আমি ভাবলাম কি যে এটা না মুছলে একটা বেয়াদবি হবে, আমি মুছি। তা আমি ওইটা নিয়ে আমি আমার ঘাটটা মুছলাম, মুখটা মুছে বললাম যে অনেক ভালো লাগতেছে আমার কাছে, বলে আমি রুমালটা ওনার হাতে দিলাম। তখন আমাকে বলতেছে যে আপনার ছেলে একটা কথা বলছে। আমি বলছি কি? বলে কি যে বলছে যে আপনি যা চাবেন তাই দেবে আপনাকে। আমি বললাম কেন হঠাৎ আমি যা চাবো তাই, আমি কেন, কি হয়েছে? বলে আমরা জানি না, আপনার ছেলে বলে পাঠাইছে আপনি কি চান। আমি যদি লোভী হতাম আমি বলতে পারতাম যে আমাকে এইটা দিতে বলো, এই ডিপজল আমাকে ঠিকই দিত, কিন্তু আমার বলার দরকার হয় নাই। আমি শুধু একটা কথা বলেছি যে ডিপজল তুমি বেঁচে থাকলে আমার সবই থাকবে, আমার কিচ্ছু লাগবে না, আমি তো লোভী না।